আমার আজকের রেসিপি হচ্ছে পুষ্টিগুণে ভরপুর মজাদার আমলকির মোরব্বা রেসিপি। যে নাকি এই আমলকিটা কাঁচা খেতে ইচ্ছে করে না, তারও কিন্তু এই মোরব্বাটা খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ আমলকি নিয়েছি। এবার আমি আমলকিগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। ভালোভাবে এগুলোকে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে এটাকে সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। আমলকিগুলোকে কিন্তু আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি কাঁটা চামচের সাহায্যে আমলকিগুলোকে কেচে নিব। তাহলে কিন্তু যখন আমি শিরার মধ্যে এই আমলকিগুলো দেব তখন কিন্তু শিরাটা ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। সেমভাবে কিন্তু আমি সবগুলো আমলকি কেচে নিয়েছি। এবার আমি আমলকিগুলোকে চার থেকে পাঁচ মিনিট ভাপিয়ে নিব। আর এটা কিন্তু আপনারা সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু এটার পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন আমলকিগুলোকে এরকম ভাপিয়ে তারপরে মোরব্বাটা তৈরি করার জন্য। আর এই তো আমি কিন্তু আমলকিগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ গুড়। আর আজকের আমলকির মোরব্বাটা কিন্তু আমি গুড় দিয়ে তৈরি করে নিব। আর কিন্তু দিয়েছি এক কাপ পরিমাণ পানি, সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ। গুড়টা কিন্তু গলে এসেছে। এ পর্যায়ে আমি আমলকিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি চুলার আঁচটিকে কমিয়ে আমলকিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। চুলার আঁচ কমিয়ে এবং ঢাকনা দিয়ে কিন্তু আমি আমলকিগুলোকে শিরার মধ্যে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার কিন্তু আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং চেক করে নিব আমলকিগুলো পারফেক্টভাবে কুক হয়েছে কিনা। আর আশা করছি দেখে কিন্তু বুঝতে পারছেন আমলকিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আবারও কিন্তু কিছুক্ষণ শিরার মধ্যে আমলকিগুলোকে রেখে দেব। আমি কিন্তু এখানে কোনো রকমের কালার ফুড অ্যাড করব না। এটা কিন্তু কিছুক্ষণ শিরার মধ্যে রেখে দিলে আমলকির গায়ে কিন্তু সুন্দর একটি কালার চলে আসবে। আর এই মুরব্বাটা অনেক দিন সংগ্রহ করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আর আমাদের মোরব্বাটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি এই মোরব্বাটাকে চুলা থেকে নামিয়ে শিরার মধ্যে রেখে দিব সারা রাত। আমি কিন্তু এই মোরব্বাগুলোকে শিরার মধ্যে সারা রাত রেখে দিয়েছিলাম। এবার কিন্তু আমি মোরব্বাগুলোকে একটি কাচের পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এটা কিন্তু এখন নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে সারা বছর জুড়ে। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।